ঈর্ষা থেকে জন্ম নিল ক্রোধ, আর সেই ক্রোধ থেকেই ঘটে গেল মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? না, এই একটা ঘটনাই জন্ম দিয়েছিল পৃথিবীর প্রথম ব্যভিচারেরও। আজ আমরা জানব মানবজাতির সেই আদি পাপের উৎস সম্পর্কে, যার শিকড় লুকিয়ে আছে ইতিহাসের একেবারে শুরুতে। তো প্রশ্নটা হল, পৃথিবীতে প্রথম ব্যভিচার কখন আর কিভাবে শুরু হল? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে মানবজাতির প্রথম পরিবারটির সেই মর্মান্তিক কাহিনীটার মধ্যেই। চলুন এই পুরো কাহিনীটা আমরা ধাপে ধাপে দেখি। প্রথমে আমরা জানব একটা ঐশ্বরিক বিবাহ পরিকল্পনা নিয়ে। সেখান থেকে কিভাবে জন্ম নিল এক ভাইয়ের মনে ভয়ঙ্কর ঈর্ষা, আর সেই ঈর্ষা মেটাতে গিয়েই এলো এক কুরবানির পরীক্ষা, যা শেষ পর্যন্ত ডেকে আনল প্রথম হত্যাকাণ্ড আর তারপর পৃথিবীর প্রথম ব্যভিচার। শেষে আমরা দেখব এই পাপের পরিণতি কি হয়েছিল। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, ঐশ্বরিক বিবাহ পরিকল্পনা। এখানে আমরা জানব সেই বিশেষ নিয়মটার কথা, যেটা দেখতে খুব সাধারণ হলেও অজান্তেই হয়ে উঠেছিল পরবর্তী সব ভয়ঙ্কর ঘটনার মূল কারণ। তো ব্যাপারটা ছিল এমন, মানব ইতিহাসের সেই একদম শুরুতে আদম আর হাওয়ার সন্তানরা জন্মাত যমজ জোড়ায় জোড়ায়। মানে প্রত্যেকবার একজন ছেলে আর একজন মেয়ের জন্ম হতো একসাথে। আর সূত্র থেকে যা জানা যায়, এভাবে মোট ৪০ জোড়া যমজ সন্তানের জন্ম হয়েছিল। তখন বিয়ের জন্য একটা খুবই অদ্ভুত কিন্তু কড়া নিয়ম ছিল, আর এটাই কিন্তু গল্পের আসল মোড়। নিয়মটা হল, একই জোড়ার যমজ ভাইবোনের মধ্যে বিয়ে করা যাবে না, একদম নিষেধ। বরং এক জোড়ার ছেলের সাথে বিয়ে হবে অন্য জোড়ার মেয়ের। এবার আসি দ্বিতীয় পর্বে, এক ভাইয়ের ঈর্ষা। যে পরিকল্পনাটা করা হয়েছিল সবার ভালোর জন্য, সেটাই কিনা বুনে দিল মানব ইতিহাসের প্রথম ঝগড়ার বীজ। এই ঝগড়ার কেন্দ্রে ছিল দুই ভাই কাবিল আর হাবিল, আর আসল সমস্যাটা ছিল তাদের যমজ বোনদের নিয়ে। দেখুন, কাবিলের যে যমজ বোন আকলিমা, সে ছিল অসাধারণ সুন্দরী। অন্যদিকে হাবিলের বোন লিউজা ছিল দেখতে সাধারণ। এখন ঐশ্বরিক নিয়ম অনুযায়ী হাবিলের সাথেই আকলিমার বিয়ে হওয়ার কথা, কিন্তু কাবিল এটা কিছুতেই মানতে পারছিল না। তার মাথায় জেদ চেপে গেল, নিজের সুন্দরী বোনকে সেই বিয়ে করবে। কাবিল তখন তার বাবা আদমের কথা তো শুনলই না, এমনকি ঐশ্বরিক আইনটা অমান্য করে বসল। তার একটাই কথা, একটাই জেদ, সে আকলিমাকেই বিয়ে করবে। তার এই ভয়ঙ্কর জেদের কারণেই পরিস্থিতি এমন জায়গায় চলে গেল যে একটা ঐশ্বরিক পরীক্ষার দরকার হয়ে পড়ল। আর এখান থেকেই শুরু আমাদের তৃতীয় পর্ব, প্রথম কুরবানি। এ ঝগড়া মেটানোর জন্য স্রষ্টার পক্ষ থেকে একটা পরীক্ষা ঠিক করা হলো। দুই ভাইকেই বলা হলো কুরবানি বা উৎসর্গ করতে। আর শর্ত একদম সহজ, যার কুরবানিটা গ্রহণ করা হবে আকলিমা হবে তারই। হাবিল ছিল মেষপালক। সে কি করল? তার পালের সবচেয়ে ভালো, সবচেয়ে মোটাতাজা মেষটাকেই উৎসর্গ করল। অন্যদিকে কাবিল ছিল কৃষক। সে তার ক্ষেতের কিছু সাধারণ গম আর সবজি উৎসর্গ করল।
এরপর যা ঘটল তা ছিল একেবারে নাটকীয়। তখনকার নিয়ম অনুসারে আকাশ থেকে একটা আগুন নেমে এসে হাবিলের মেষটাকে পুড়িয়ে দিল। এটাই ছিল চিহ্ন যে তার কুরবানি কবুল হয়েছে। কিন্তু কাবিলের উৎসর্গ করা গম আর সবজি, ওগুলো যেমনকার তেমন পড়ে রইল। মানে এটা পরিষ্কার হয়ে গেল যে হাবিলই পরীক্ষায় জিতেছে।
চলে এলাম চতুর্থ পর্বে, প্রথম হত্যাকাণ্ড। কুরবানি কবুল না হওয়ায় আর আকলিমাকে হারানোর পর কাবিলের মনের ভেতরের ঈর্ষাটা এবার বদলে গেল ভয়ঙ্কর রাগে। আর সেই রাগই ডেকে আনল এক মর্মান্তিক পরিণতি। সূত্র থেকে পাওয়া কোরআনের একটা আয়াতে সেই মুহূর্তটা ঠিক এভাবেই তুলে ধরা হয়েছে। অতপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উস্কে দিল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ভাবা যায়, এভাবেই পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ডটা ঘটে গেল।
কিন্তু হত্যার পর যা হল তা আরও অদ্ভুত। কাবিল তার ভাইয়ের লাশ নিয়ে প্রায় ৭ দিন ধরে ঘুরে বেড়াচ্ছিল, কারণ সে বুঝতেই পারছিল না যে এটা নিয়ে কি করবে। ঠিক তখনই সে দুটো কাককে মারামারি করতে দেখল, আর দেখল একটা কাক আরেকটাকে মেরে ফেলল। এরপর জীবিত কাকটা মাটি খুঁড়ে মৃত কাকটাকে কবর দিল। এই দৃশ্য দেখেই কাবিল শিখল কিভাবে কবর দিতে হয়, আর এভাবেই সে তার ভাই হাবিলকে কবর দেয়। পৃথিবীতে দাফনের প্রথা কিন্তু এভাবেই শুরু হয়েছিল।
কিন্তু কাবিলের পাপের অধ্যায়টা এখানেই শেষ হল না। ভাইকে খুন করার পর সে এমন একটা কাজ করল যা এই গল্পটাকে একটা চূড়ান্ত ভয়ঙ্কর পরিণতি দিল। এবার পঞ্চম পর্ব, প্রথম ব্যভিচার।
ভাইকে খুন করার পর কাবিল লজ্জা আর ভয়ে নিজের বাড়িঘর, পরিবার সব ছেড়ে পালিয়ে গেল। কিন্তু সে একা পালায়নি, সাথে নিয়ে গেল সেই বোন আকলিমাকে, যার লোভেই সে খুনি হয়েছিল। এরপর এক গভীর জঙ্গলে আশ্রয় নিয়ে তারা লিপ্ত হল পৃথিবীর প্রথম ব্যভিচার বা জিনাতে। এখানেই শেষ নয়, তাদের পাপের তালিকা আরও লম্বা হল যখন তারা অগ্নিপূজা শুরু করল, যা ছিল আরও একটা বড় পাপ।
তাহলে এই আদি পাপগুলোর পরিণতি কি হয়েছিল? আমরা চলে এসেছি আমাদের শেষ পর্বে, পাপের শাস্তি। উৎস থেকে জানা যায়, এই ঘটনাগুলোর উপর ভিত্তি করেই ব্যভিচারের মতো পাপের জন্য কঠোর আইন তৈরি হয়।
সূত্র অনুসারে ইসলামে জিনা বা ব্যভিচারের শাস্তিটা নির্ভর করে অপরাধীর বৈবাহিক অবস্থার উপর। যেমন, অপরাধী যদি অবিবাহিত হয় তাহলে তার শাস্তি হল ১০০টা বেত্রাঘাত আর ১ বছরের জন্য নির্বাসন। আর অপরাধী যদি বিবাহিত হয় তাহলে তার শাস্তি হল রজম, অর্থাৎ পাথর মেরে মৃত্যুদণ্ড।
উৎসে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা আছে, আর সেটা হলো এই শাস্তিগুলো অবশ্যই সবার সামনে প্রকাশ্যে কার্যকর করতে হবে।
তো এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। হাজার হাজার বছর আগে শুধুমাত্র ঈর্ষার কারণে নেওয়া একটা সিদ্ধান্তের এই যে প্রাচীন কাহিনী, এটা কিভাবে আজও আমাদের নৈতিক আইন আর মানুষের আচার আচরণকে প্রভাবিত করে চলেছে?